এই জিল্লু, রাশেদ রে খবর দে, গামছা ব্যবহার করতে বল, গামছার ব্যবস্থা কর, কারণ গামছা লাগাইয়া সবগুলারে ঝুলাবো, <laughs> I mean হেসরাবো অথবা টানবো। ভাই ভিপি নূর তো আইসা মাঠটা গরম করছে, তো আগে শুনি কেন এই গামছার ব্যবহার করে কাদেরকে তিনি হেসরাইতে চান, চলুন দেখি।
সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনার বিচার না হলে অনেকেই আমরা যদি বেঁচে থাকি রাস্তায় অপমানিত হবেন, অপদস্থ হবেন এবং ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো।
খুবই ভিপি নূর আজকে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে একটা জিনিস কি তিনি মানে ঘুরে পেঁচিয়ে বললেন যে শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম, I mean হচ্ছে ভিপি নূরেরা ভালো ছিল, কারণ তিনি বলছিলেন যে ওই সময়ও আসলে যেই ভাষায় কথা বলতো ভিপি নূর, আমরা ভাবতাম যে সে আওয়ামী লীগেরই এজেন্ট। সিরিয়াসলি বিশ্বাস করেন, আমার অনেকে জিজ্ঞেস করতো, আমি বলতাম যে নূর হচ্ছে আওয়ামী লীগের গুপ্ত এজেন্ট, কারণ এত সমালোচনা শেখ হাসিনাকে নিয়ে, পুলিশকে নিয়ে, কিন্তু ভাই এরে কেউ টাচ করে না, একটা মায়ের কেমন হয়। এবার কিন্তু ভিপি নূর খাওয়ার পরে টের পাইছেন, চিকিৎসা নিতে সিঙ্গাপুর গেছেন, ফাঁকে অবশ্য আইফোনের দোকানে গিয়ে আইফোন সেভেন্টিনও দেখছেন। আমি দেখছি এরকম একটা ছবি ভাইরাল যে হাসপাতালে চিকিৎসার পরে আইফোন কেনার জন্য সম্ভবত দোকানে গেছে, কিনছেন কিনা জানি না, বা এআই প্রযুক্তি কিনা জানি না। তবে তিনি যে বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনার আমলেও এমন হামলা হয়নি, তো ডক্টর ইউনূসের আমলে কেন হইল সেটার তিনি বিচার চাচ্ছেন। তার যে বক্তব্য এখানে কিছুটা মিথ্যাচার আছে। ভাই আমরা বলি, দেখেন ওই দিনের যে ঘটনা, আপনি যেদিন বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্য দেওয়ার সময় সেনাবাহিনীর গাড়ি যাচ্ছিল আর আপনি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলতেছিলেন বন্দুকওয়ালারা কাঁধে বন্দুক ঝুলাইয়া, এই টাইপের ভাষা আপনি ব্যবহার করছেন। প্রথমে পুলিশ গেছে, কিন্তু আপনারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন জাতীয় পার্টির অফিস ঘুরাই দিবেন। এখন হয় কি যে মিডিয়ার যুক্ত, আপনিও যে চিকিৎসার কারণে নূরের কিন্তু সমস্যা আছে, এটা রাশেদ বলছিল শর্ট টাইম মেমোরি হয়, মানে উনি ভুইলা যান, পরে আবার খেয়াল হয়। তো হইতে পারে এয়ারপোর্টে আসছেন আজকে বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী সেখানে গেছে, তো দীর্ঘদিন বক্তব্য টক্তব্য না দেওয়ার যে জ্বালা ক্ষুধা, তো ক্যামেরার সামনে পাই উনি কি বলছেন নিজেও বোঝেন না। তিনি মানে অলিখিতভাবে বইলাই দিলেন যে শেখ হাসিনার আমলের প্রশাসন ওনার জন্য ভালো ছিল। এখন নিজের ভালো সবাই খোঁজে, বাকিদের জন্য কি ভালো ছিল? অনেকে বলে হ্যাঁ ভালো ছিল, অনেকে বলে না ভাই আমরা তো লাঞ্ছনার শিকার হয়েছি, গঞ্চনার শিকার হয়েছি। যেই মাত্র নিজের উপরে পড়লো তখনই মনে হইলো যে আওয়ামী লীগের সরকার ভালো ছিল। অলিখিতভাবে তিনি এড়িয়ে বুঝাইলেন। এরপর তিনি যেই ভাষাটা ব্যবহার করলেন, এটা একটা আন্ডার ইনভেস্টিগেশন মামলা, কারা জড়িত আছে অবশ্যই এটা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু নির্দেশনা দেওয়া আছে। এখন এই মামলা আলোর মুখ দেখতে দুই মাস লাগতে পারে, ছয় মাস লাগতে পারে, কিন্তু আপনি যে বক্তব্য দিলেন এটা এইটা তো আপনার বিরুদ্ধে আর একটা মামলা হয় যে আপনি গলায় গামছা দিয়া হেসরাবেন বা ঝুলাবেন বা আপনারা ক্ষমতা দেখাবেন। তা আপনার ভাষায় কি ফ্যাসিস্টের আওয়াজ আসে নাই? আপনার বিচার না হইলে বা আপনার বিচার না পাইলে তখন আপনি, এখন আপনি আগেই রাষ্ট্রকে বা প্রশাসনকে বা সরকারকে চাপ দিচ্ছেন, বিচার না হইলে গামছা দিয়ে এক একটারে হেসরাবেন, টানবেন, ঝুলাবেন। ভাই এত বড় গুন্ডা আপনি হন নাই, এটা মনে রাখেন। এই সারা বাংলাদেশে মিলা গণ অধিকার পরিষদ একটা সিট পাবে না, একটা সিট পাবে না। যদি প্রত্যেকটা আসনে আওয়ামী লীগ, বিএনপি, জামাত দ্বারায় গণ অধিকারের অস্তিত্বই থাকবে না।